আপনার আমাদের এই সময় কোনো শিক্ষা নিয়োগই তো হতে দেয়নি একটা, যেগুলো হচ্ছে সব সিপিএম করে আছে। আর আপনি দেখুন না, বরঞ্চ টেট, নেট, এর থেকে বড় দুর্নীতি আছে সারা দেশ জুড়ে। একটা আইএএস আইপিএস এর অফিসারের মেয়ে কোনো পড়াশোনা না করে তারা কি আইপিএস হয়ে যাচ্ছে, বিভিন্ন মন্ত্রী আমলার ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় চান্স পেয়ে যাচ্ছে। এগুলো দুর্নীতি নয়? দিদি কোথায় দুর্নীতি করলো? পুরোটাই তো চক্রান্ত। সেই জন্য দিদি পাশে আমাদের বাংলা আছে, মহিলারা বিশেষ করে আছে, কারণ মহিলারা বেশি জানে, মানে বুঝতে পারছে যে আমাদের নিয়ে কিভাবে বিজেপি চক্রান্ত করছে, একটা মহিলাকে অপমান করছে। সন্দেশখালিতে একদম আমাদের অপমান করার একটা চক্রান্ত।
আরেকটা বিষয় দেখা যাচ্ছে দিদি, 2026 সালে তৃণমূল কংগ্রেসের যারা আপনারা কর্মী সমর্থকরা রয়েছেন, আপনারা কি আরো তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য নিজেদের প্রস্তুতি
একদম, একদম, একদম। আমরা আরো বেশি শক্তিশালী, এবং এটা প্রমাণিত তো বারবার দল, মানে যখন জনসমর্থন আমাদের সঙ্গে আছে, তার মানে দল আমাদের শক্তিশালী হচ্ছে। যত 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 লোক আমাদের সঙ্গে আসবে, আমাদের দল, আমাদের সংগঠন আলটিমেটলি শক্তিশালী হবে। তো আমরা আগামী দিনে কিভাবে আমরা বিজেপি শূন্য করব, দিদির এই নির্দেশে আসায় আমরা কালকে অবশ্যই এখানে আছি।
অর্থাৎ একদিকে বলা যাচ্ছে ইতিমধ্যেই যে
দিদি, দিদি, বিজেপি শূন্য ভারতবর্ষ থেকে না শুধু বাংলা থেকে?
প্রথমে 26-এ আমরা বাংলা থেকে এবং পরবর্তীতে আমরা দেশ থেকে, পুরো ভারতবর্ষ থেকে।
তাহলে প্রধানমন্ত্রী হিসাবে আপনি কাকে দেখতে চাইছেন?
অবশ্যই দিদিকে দেখতে চাচ্ছি।
তাহলে মুখ্যমন্ত্রী হিসাবে রাজ্যে কাকে দেখতে চাইছেন?
এখন এটা পরে বিষয়, আগে আমরা দিদিকে দিল্লি পাঠাই এবং এটা আমাদের দলনেত্রী, এখানে তো এটা আমরা তো ঠিক করতে পারি না, আমাদের দলনেত্রী যে দল যেটা ঠিক করবে, দলনেত্রী যেটা ঠিক করবে, আমাদের মমতা ব্যানার্জি যেটা ঠিক করবে সেটাকেই আমরা মেনে নেব, সেটাই আমাদের শিরোধার্য। কারণ দিদির জন্য আমরা এসেছি, দিদি আমাদের আবেগ, দিদির জন্য আমরা প্রাণ দিতে প্রস্তুত। তো দিদি যেটা বলবে আমাদের কাছে সেটাই শিরোধার্য। সে ABCD যেই হোক না কেন, দিদি যাকে বলবে আমরা তাকেই মেনে নেবো। আমরা দিদির একনিষ্ঠ সৈনিক।
Thank you.
করে আছে। আর আপনি দেখুন না, বরঞ্চ টেট, নেট, এর থেকে বড় দুর্নীতি আছে সারা দেশ জুড়ে। একটা আইএএস আইপিএস এর অফিসারের মেয়ে কোনো পড়াশোনা না করে তারা কি আইপিএস হয়ে যাচ্ছে, বিভিন্ন মন্ত্রী আমলার ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় চান্স পেয়ে যাচ্ছে। এগুলো দুর্নীতি নয়? দিদি কোথায় দুর্নীতি করলো? পুরোটাই তো চক্রান্ত। সেই জন্য দিদি পাশে আমাদের বাংলা আছে, মহিলারা বিশেষ করে আছে, কারণ মহিলারা বেশি জানে, মানে বুঝতে পারছে যে আমাদের নিয়ে কিভাবে বিজেপি চক্রান্ত করছে, একটা মহিলাকে অপমান করছে। সন্দেশখালিতে একদম আমাদের অপমান করার একটা চক্রান্ত।
আরেকটা বিষয় দেখা যাচ্ছে দিদি, 2026 সালে তৃণমূল কংগ্রেসের যারা আপনারা কর্মী সমর্থকরা রয়েছেন, আপনারা কি আরো তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য নিজেদের প্রস্তুতি
একদম, একদম, একদম। আমরা আরো বেশি শক্তিশালী এবং এটা প্রমাণিত তো বারবার দল, মানে যখন জনসমর্থন আমাদের সঙ্গে আছে, তার মানে দল আমাদের শক্তিশালী হচ্ছে। যত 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 লোক আমাদের সঙ্গে আসবে, আমাদের দল, আমাদের সংগঠন আলটিমেটলি শক্তিশালী হবে। তো আমরা আগামী দিনে কিভাবে আমরা বিজেপি শূন্য করব, দিদির এই নির্দেশে আসায় আমরা কালকে অবশ্যই এখানে আছি।
দিদি, দিদি, বিজেপি শূন্য ভারতবর্ষ থেকে না শুধু বাংলা থেকে?
প্রথমে 26-এ আমরা বাংলা থেকে এবং পরবর্তীতে আমরা দেশ থেকে, পুরো ভারতবর্ষ থেকে।
তাহলে প্রধানমন্ত্রী হিসাবে আপনি কাকে দেখতে চাইছেন?
অবশ্যই দিদিকে দেখতে চাচ্ছি।
তাহলে মুখ্যমন্ত্রী হিসাবে রাজ্যে কাকে দেখতে চাইছেন?
এখন এটা পরে বিষয়, আগে আমরা দিদিকে দিল্লি পাঠাই এবং এটা আমাদের দলনেত্রী, এখানে তো এটা আমরা তো ঠিক করতে পারি না, আমাদের দলনেত্রী যে, হ্যাঁ, দল যেটা ঠিক করবে, দলনেত্রী যেটা ঠিক করবে, আমাদের মমতা ব্যানার্জি যেটা ঠিক করবে সেটাকেই আমরা মেনে নেব, সেটাই আমাদের শিরোধার্য। কারণ দিদির জন্য আমরা এসেছি, দিদি আমাদের আবেগ, দিদির জন্য আমরা প্রাণ দিতে প্রস্তুত। তো দিদি যেটা বলবে আমাদের কাছে সেটাই শিরোধার্য। সে ABCD যেই হোক না কেন, দিদি যাকে বলবে আমরা তাকেই মেনে নেবো। আমরা দিদির একনিষ্ঠ সৈনিক।
Thank you.